বাংলাদেশের দক্ষিণে নীল জলরাশির বুকে নিঃশব্দে শুয়ে থাকা এক বিস্ময়কর দ্বীপের নাম সেন্ট মার্টিন। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যাকে বলা হয় বাংলার কোরাল আইল্যান্ড। আয়তনে মাত্র আট বর্গ কিলোমিটার হলেও সৌন্দর্যে এ দ্বীপ সীমাহীন। সেন্ট মার্টিন যেতে হলে প্রথমে যেতে হয় টেকনাফে। সেখান থেকে সমুদ্রপথে জাহাজ, ট্রলার বা স্পিডবোটে প্রায় দুই ঘন্টার যাত্রা। নীল সাগরের ঢেউ ভেঙে যখন জাহাজ এগিয়ে চলে, দূরে দেখা মেলে নারকেল গাছ ঘেরা ছোট্ট দ্বীপটির। ভ্রমণকারীর মনে তখনই জন্ম নেয় অপার কৌতূহল, কেমন হবে এই অজানা স্বর্গরাজ্য? দ্বীপে নেমেই চোখে পড়ে সাদা বালুর সৈকত, অসংখ্য শামুক, ঝিনুক আর ঢেউয়ের গর্জন। সাগরের পানি এতটাই স্বচ্ছ যে অগভীর জলে দাঁড়িয়েই দেখা যায় রঙিন মাছ আর প্রবালের সৌন্দর্য, যেন প্রকৃতি এখানে নিজের হাতে এঁকেছে রঙের অপরূপ চিত্রকলা। সেন্ট মার্টিনের সকাল আর সন্ধ্যা দুটোই ভ্রমণকারীর জন্য বিশেষ অভিজ্ঞতা। ভোরের সূর্যোদয়ের সময় আকাশ লাল আর কমলা রঙে রাঙিয়ে তোলে সমুদ্রকে। সৈকতে দাঁড়িয়ে ঢেউয়ের শব্দের সাথে সূর্যের ধীরে ধীরে উদয় হওয়া, এই দৃশ্য জীবনে একবার হলেও দেখা উচিত। আর বিকেলের সূর্যাস্ত, সোনালি আলোয় ঢেকে যায় সমুদ্রের বুক। দূর আকাশে ভেসে বেড়ায় সাদা মেঘ, মনে হয় যেন প্রকৃতি নিজের হাতে সাজিয়ে তুলেছে এক মায়াবী ক্যানভাস। রাত নামলে দ্বীপের সৌন্দর্য হয় আরও রহস্যময়। বিদ্যুৎবাতি সীমাবদ্ধতার কারণে আকাশ ভরে ওঠে অসংখ্য তারায়। পরিষ্কার আকাশে দুধ সাদা মিল্কিওয়ে চোখে পড়ে সহজেই। কখনো কখনো সাগরের পানিতেও দেখা যায় ফসফোরেসেন্স, পানির ভেতর নীলাভ আলো জ্বলজ্বল করে, যেন সমুদ্র রাতের আকাশের সাথে আলো ছড়াচ্ছে। সেন্ট মার্টিনের মানুষজন মূলত মৎস্যজীবী। দ্বীপের সবচেয়ে জনপ্রিয় খাবার হল টাটকা সি ফুড, লবস্টার, চিংড়ি, ঝিনুক কিংবা ভাজা মাছ, সবই এখানে ভিন্ন স্বাদে মেলে। সৈকতের ধারে বসে নারকেলের পানি খাওয়া বা ছোট্ট দোকানে বসে সামুদ্রিক মাছের স্বাদ নেওয়া ভ্রমণের আনন্দকে বহু গুণ বাড়িয়ে দেয়। দ্বীপে অসংখ্য নারকেল গাছ থাকায় অনেকে একে বলেন নারকেল জিঞ্জিরা। এছাড়া রয়েছে ছেঁড়া দ্বীপ, যা ভাটার সময় মূল দ্বীপের সাথে যুক্ত থাকে আর জোয়ারের সময় আলাদা হয়ে যায়। ছেঁড়া দ্বীপের নির্জনতা আর নীলাভ সৌন্দর্য ভ্রমণকারীদের মুগ্ধ করে ঘন্টার পর ঘন্টা। সাগরের গর্জন ছাড়া এখানে আর কোনো শব্দ শোনা যায় না।
সেন্ট মার্টিন ভ্রমণের সেরা সময় হল নভেম্বর থেকে মার্চ পর্যন্ত। এ সময় আবহাওয়া থাকে আরামদায়ক আর সমুদ্র শান্ত থাকে। তবে বর্ষা মৌসুমে ঝড় ঝঞ্ঝার কারণে ভ্রমণ ঝুঁকিপূর্ণ হয়, তাই সে সময় ভ্রমণ বন্ধ থাকে। তবে এই দ্বীপ আজ ঝুঁকির মুখে। প্লাস্টিকের বর্জ্য, অসচেতন ভ্রমণকারী আর পরিবেশগত ক্ষতির কারণে প্রবালগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তাই ভ্রমণকারীর দায়িত্ব হল এখানে ভ্রমণে গিয়ে কোনো আবর্জনা না ফেলা, প্রবাল না ভাঙা আর প্রকৃতির ভারসাম্য রক্ষা করা। সেন্ট মার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটি আমাদের জাতীয় সম্পদ, যা রক্ষা করা আমাদের সকলের কর্তব্য। বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন ভ্রমণকারীর মনে জাগায় অপার প্রশান্তি।